এটা হইছে ছয় কেজির উপরে। সুন্দর মতো কেটে দিবেন, আঁশ যেন না থাকে। হ্যাঁ, ছয় কেজির মতো হবে না এটা?
জি, আমি তো বলতে পারি না, আপনি কিনে আনছেন।
ছয় কেজির মতো হবে না? আর আমি যদি ধরেন আট কেজির মাছ নিয়ে আসছি, ছয় কেজি বলছি। আসসালামু আলাইকুম, মাছ কাটেন আপনি? কত করে নেন?
কেজি বিশ টাকা বড় মাছ,
কেজিতে বিশ টাকা বড় মাছ। আচ্ছা আচ্ছা, ওনা ওনাকে তো কাটাবো বাবু।
আর ছোট মাছ মাছ
সুন্দরভাবে কাটতে পারেন তো? সুন্দরভাবে কাটতে পারবেন তো? মাছের আঁশ থাকবে না তো আবার?
না থাকবে কেন, কাটতেছি না।
আচ্ছা তাহলে আমি নিয়ে আসি, আপনি থাকেন একটু।
আপনার তো অনেক বয়স হয়ে গেছে, কাটতে পারবেন? মোটামুটি ভালো বয়স।
আমার হাজবেন্ড আপনার থেকে ইয়া ভাগ্যের দোষে মাছ কাটতে এসেছে, বুঝছেন? ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ এই জন্য মাছ কাটতে আসছেন? আচ্ছা থাকেন না, মাছ নিয়ে আসি।
কথা ঠিক আছে, আপনি যে প্রশ্ন করছেন ঠিক আছে। আমার একটা বাচ্চা হাফেজি পড়া পরে আমার মন মানসিকতা ফ্যামিলির দিক দিয়ে খারাপ হলে আমি মাছ কাটতে আসি।
আরে আল্লাহ, আচ্ছা তাহলে আপনি থাকেন না, মাছ নিয়ে আসি। কেজিতে বিশ টাকা না?
বড় মাছ।
বড় মাছ নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাকেন, আমরা আসতেছি।
কেজিতে বিশ টাকা।
আপনার হাতে কাজ আছে কোনো? আমাদের তাড়া আছে, যেতে হবে, আমাদের টাকা কেটে দেবেন। ওকে ওকে ওকে, চলো তাহলে ওনাকে দিয়ে মাছটা কাটাই বাবু। হ্যাঁ, ওনাকে দিয়ে মাছটা কাটাই, চলো। একটা মাছ দেখো সুন্দর বড় মাছ।
এই যে বাম পাশে বাজার,
হ্যাঁ হ্যাঁ, বাম পাশে বাজার। মাছ, বড় মাছ কোনটা দেখো তো, নজরে পড়ে কিনা, পাওয়া যাবে?
মাছ তো ওরকম বড় মাছ নাই।
নয় তাহলে কি করা যায়, বড় মাছ লাগবে তো। আচ্ছা বাজারের ভিতরে চলো, ভিতরে গলিতে বাজার আছে একটা, চলো। হ্যাঁ হ্যাঁ,
কত করে?
এর থেকে বড় নাই? এর থেকে বড় হবে না সাইজে? এর থেকে বড় হবে না? এটাও মোটামুটি কম না। কি বাবু কি বলো?
এটা কত কেজি হইব?
ছয় কেজির মতো। আচ্ছা এক কাজ করি বাবু, আর একটু ঘুরে দেখি, যদি বড় এর থেকে বড় না পাই তাহলে এটাই এ বাজারের বড় মাছ, এটাই নিবো তখন, কি বলো?
চলো একটু দেখি আশেপাশে।
আচ্ছা একটা মিনিট দেখি আমি, হ্যাঁ আশেপাশে দেখি তো।
না বাবু, ওইটা নিয়ে নাও, মাপেন তো দেখি দেখি, সমস্যা নাই, এটা ধরি আমি দেখি। হ্যাঁ বড় আছে বাবু, ঠিক আছে? হ্যাঁ মাপ দেন তো, দেন। আর একটা পলিথিন দেন। কত হয়েছে দেখি। মাছটা মোটামুটি বড়ই, মোটামুটি এটাই বড় দেখলাম বন্ধু। হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় মাছ, অনেক ওয়েট আছে।
হ্যাঁ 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 ওজন আছে। তুমি একটু ধরো কষ্ট করে আসো। আসসালামু আলাইকুম। এটা হয়েছে ছয় কেজির উপরে, দেখেন একটু সুন্দর মতো কেটে দেবেন, আঁশ যেন না থাকে। হ্যাঁ
ঠিক আছে।
ছয় কেজির মতো হবে না এটা?
জি, আমি তো বলতে পারি না, আপনি কিনে আনছেন।
ছয় কেজির মতো হবে না? আর আমি যদি ধরেন আট কেজির মাছ নিয়ে আসছি, ছয় কেজি বলছি চল্লিশ টাকা কমানোর জন্য, তখন কিভাবে বুঝবেন?
এটা বোঝার বিষয় না, এটা আপনার ইচ্ছা, আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক।
কত মানুষ বলে টাকা নাই, কত মানুষ বলে টাকা নাই, মাছ কাইটা দিবেন খালা, কাইটা দিই।
হ্যাঁ টাকা নাই মাছ কেটে দেবেন, কেটে দেন,
হ্যাঁ, কয় টাকা শেষ হয়েছে খালা, টাকা নাই, দিবেন কাইটা? হ্যাঁ দেই।
এমনি দিয়ে দেন।
হ্যাঁ, কত মানুষ কয় খালা এই মাছটা কাইটা দেন, বিশটা টাকা দিব, দেই কাইটা।
দিয়ে যাক আলহামদুলিল্লাহ ভালো।
অবসর থাকলে কাইটা দেই।
ফ্যামিলিতে কে কে আছে আপনার আন্টি?
আমার স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে?
আমার হ আমার একটা বাচ্চা হাফেজি পড়া পরে, আর একটা মেয়ে বিয়া দিতেছে।
আল্লাহ। হ্যাঁ, একটা বাচ্চা হাফিজি পড়ে আর একটা মেয়ে বিয়ে দিছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এখন শুধু একটা ছেলে সন্তান আপনার আপাতত আপনার সাথে আছে আর কি।
আমার ছেলে হাফেজি পড়া পরে মাদ্রাসা।
সংসার কি আপনার উপরে চলে?
জি,
আচ্ছা আচ্ছা। এমনিতে প্রতিদিন কত টাকা ইনকাম হয় আন্টি? প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
কোনোদিন দুইশো, একশো, কোনোদিন তিনশো।
সর্বোচ্চ তিনশো টাকা এটাতে হয়?
এখন ওই ভিতরে বডি বসে না, এই জন্য আসে না।
হ্যাঁ,
এখন ভিতরে বডি বসছে না, এখন মাছ আসে না, বুঝছেন?
ও মানে যে বাজারের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাজারের ভিতরে অনেকে মাছ কাটে, এই জন্য আপনাদের যারা, যেমন আমি যখন বাজার থেকে মাছ কিনি তখন ওইখান থেকে অনেকজন টানাটানি টানাটানি করতেছিল যে ভাই দেন কেটে দেন কেটে দেই।
ওইখানেই
হ্যাঁ, তো আমি ভাবলাম যে না, আমি বাইরে একজন কথা দিয়ে আসছি, এই জন্য আমি বাইরে আসলাম। তো সেই ক্ষেত্রে তো বাইরে মানুষ কম আসে না।
ওইখানে কাটা তো এই জন্য এখন কম আসে। হ্যাঁ, আর নয় লাগে অনেক টাকা কাজ করা গেছে।
আরে আল্লাহ, সুন্দর মতো কাটবেন, বাসায় যেয়ে যেন আবার কমপ্লেন না পাই, ঠিক আছে?
ঠিক আছে,
দেখেন আবার হাত যেন না কাটে আন্টি।
থাকবে না, কথা বললেন না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মাছের এই তুতমা ছুটাইতে পারলে মাছ কাটা যায়।
আচ্ছা আচ্ছা, এটাই কষ্ট করা আর কি।
হ্যাঁ, এটাই। মাছ তো বড় তুতমা না ছুটাইলে মাছ হয় না তো কাটা।
হুম হুম। ওরা যে বাড়ি দিয়া কিভাবে যেন করে।
দিব আমি বসাই লই বডি,
ও আচ্ছা আচ্ছা, আপনি বাড়ি দিবেন এভাবে?
বডি বসাই লই।
আচ্ছা আচ্ছা, তারপর এখন এই তো,
হয়েছে, বসছে।
হ্যাঁ এবার বুঝতে পারছি। আমি বুঝতেছিলাম না কিভাবে কি করবেন, মাথায় ঢুকতেছিল না।
মাথা কয় ভাগ করবো?
হুম,
মাথা কয় ভাগ করবো?
মাথা আমি তো জানি না, আপনি আপনার মতো করেন। আপনারা কি বড় মাছ কিনেন আন্টি?
আল্লাহ যখন যেরকম সামর্থ্য করলে সেরকম কিনা খাই, অসুবিধা কি?
খান।
আল্লাহ যখন যেরকম চালায় শুক্রিয়া আল্লাহ।
আচ্ছা, লাস্ট কবে খাইছেন এত বড় মাছ?
এইসব কথা কইয়া লাভ আছে না?
কেন,
বাড়তি কথা।
কারণ কি?
আপনারা বড় খান, আল্লাহ আমাকে যখন যা খাওয়ায় শুক্রিয়া আল্লাহর কাছে।
আমরা বড়টা খাই আর আপনারা আল্লাহ পাক যা খাওয়ায় তাদের শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু মানে লাস্ট কবে বড় মাছ খাইছেন এত বড় মাছ মনে আছে?
বইলা লাভ নাই না। এত বড় মাছ কিননের লোক আছে আমাকে
আরে আল্লাহ, এই জন্য
বলেন? স্বামী কিনা খাওয়ায় আর নাইলে খাওয়ায় বাপে মায়,
স্বামী কিনে খাওয়ায় আর না হলে বাপে মায় খাওয়ায়।
তাই তো।
আব্বু আম্মু আছে আপনার?
না
আরে আল্লাহ, উনি কত অবাকা দেখেন, না আছে ওনার স্বামী, না আছে ওনার বাবা মা। যখন জিজ্ঞেস করলাম যে এত বড় মাছ লাস্ট কবে কিনে খাইছেন, উনি আসলে লজ্জা আমাকে বলতে চায়নি। কয়েকবার আমি অনুরোধ করার পরে দেন আমাকে এমন একটা উত্তর দিল, আমি আসলে বাকরুদ্ধ হয়ে গেছি যে এত বড় মাছ কিনে খাওয়ানোর লোক আছে আমাদের? কারণ স্বামী নাই, বাবা মা নাই, নয় স্বামী খাওয়াবে নয় বাবা মা খাওয়াবে। আসলে নারী, নারীর প্রথম আশ্রয় হলো তার বাবা মা। বাবা মার পর যখন তার স্বামীর বাড়ি যায় তখন স্বামী হলো তার থেকে সব থেকে বড় আপনজন, সব থেকে বড় আশ্রয়দাতা আর সব থেকে বড় নিরাপদ স্থান। তার স্বামীও নাই, বাবা মাও নাই, উভয় পক্ষই দুনিয়া ত্যাগ করে চলে গেছে। তো তার কষ্টটা দেখেন, একটি মাত্র ছেলে হাফিজি পড়াশোনা করে আর মেয়েকে বিয়ে দিছে আলহামদুলিল্লাহ। তো তার উত্তরটি শুনে আসলে আমি অবাক হয়ে গেছি যে বড় মাছ আপনারা খান আর আল্লাহ আমাদের যা খায় তাতে আলহামদুলিল্লাহ। আসলে সবকিছুর উপর আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা, এটা এটাই হলো সবথেকে বড় নিয়ামত। দেখি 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 দেখি, এটাই হলো সবথেকে বড় নিয়ামত। দেখি আন্টি মাছগুলো কয় পিস হয়েছে আনুমানিক
না তো বলতে পারি না, গুনি না।
হিসাব আছে?
না আমি বললে গইনা দিই।
হুম, গুনতে হবে না, গুনতে হবে না, ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন, গুনতে হবে না আন্টি, গুনতে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন এখান থেকে দুই পিস আপনার রাখেন।
না না না
না না রাখেন আপনি আর আপনার ছেলের জন্য, আমি বলছি রাখেন।
না বাবা না, আপনি যান, আপনি
দাঁড়ান, বড় পিস কোনটা?
আপনি আমি রাখবো না।
হ্যাঁ বাবু, বড় পিস কোনটা? দুই পিস দাও তো তাদের। আচ্ছা, এই একটা বড় পিস দিলাম আর এই একটা মাথা দিলাম, এই দুই পিস দিলাম আপনাদের। হ্যাঁ, আর এটা আমি নিয়ে গেলাম। এই দুই পিস হবে না আপনার আপনার ছেলের জন্য একবেলা দেওয়া লাগবে না কেন?
দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
কত দিব আন্টি এখন? হ্যাঁ বুঝি না, কত বলেন?
দেন দেন আপনার ইচ্ছে, বলতে পারি না, দেন আপনি কত দিবেন? কেজি বিশ টাকা হলে কত হয় একটা মাছের দাম, আপনি সেটা
কেজি বিশ টাকা হলে হবে ছয় কেজিতে একশো বিশ টাকা। এনেন, এইটা সহ, এইটা সহ।
স্যার এত বড় মাছ আমি কি করবো স্যার?
হ্যাঁ ওইটা না তো, এটা সহ।
না স্যার, না
বুঝি না কেন না কেন? হ্যাঁ এটা নেবেন না? এটা ধরেন আন্টি, এটা আপনার জন্য কিনা ছিল,
না না না, হ্যাঁ আমার জন্য কিনবেন কেন?
সত্যি এটা আপনার জন্য কিনা ছিল, জাস্ট আপনাকে অবাক করে দেওয়া, সারপ্রাইজ দেওয়া।
একটা আন্টি এক কটা টাকি মাছ দিয়ে গেছে যথেষ্ট।
এক আন্টি টাকি মাছ দিতে তাতে যথেষ্ট।
হ্যাঁ
এইটা আপনার জন্য আন্টি, সত্যি
না আপনারা যান,
কসম, এটা আপনার জন্য। বিশ্বাস হয় না? হ্যাঁ আন্টি,
না আমি নিব না, এত বড় মাছ আমি কেন নিব?
উনি এত বড় মাছ কেন নেবে? উনি আসলে মাছটা নিতে ইচ্ছুক না, নিতে চাচ্ছে না। তো এই মাছ দিয়ে আমি কি করব?
বাসায় নিয়ে যান,
না বাসায় না, এটা আপনার জন্য বরাদ্দ, আল্লাহ পাক পাঠাইছে আপনার জন্য। রিজিকের মালিক কে?
আম্মু আব্বু খাবে।
আচ্ছা রিজিকের মালিক কে আন্টি? আপনি আমার মার মতো, আপনার হাতটা আমি ধরি, কান্না করেন না, আমি আপনার ছেলের সন্তানের মতো আন্টি।
না না
এই যে তাকান একটু, আপনার সন্তানের দিকে তাকান। উনি কান্না করতেছে অনবরত। আন্টি আমি আপনার সন্তান না?
আমি নিব না, আপনারা যান, আমি নিব না, এমনি দোয়া করি আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আপনার সন্তানের মতো না, তাকান আমার দিকে, তাকান না আন্টি। এই যে এই যে মা না ভালো, একটু মা তাকান আমার দিকে, সন্তানের দিকে তাকান আন্টি। আন্টি আচ্ছা আচ্ছা, নিতে হবে না, একটু আমার সাথে কথা বলেন, নিতে হবে না।
নিব না স্যার।
আচ্ছা আমার সাথে কথা বলেন আপনি। মা, আপনি আমার মা না? আচ্ছা আমার সাথে কথা বলেন। হ্যাঁ উনি কান্না করতেছে অনবরত, বাবু কি করবো?
আন্টি কান্না করেন না আন্টি, আসলে আমরা আন্টি আমরা কিন্তু আপনার সন্তানের মতো, কান্না করেন না।
আচ্ছা একটু কথা বলেন আন্টি।
আসলে আন্টি আবেগে হয়ে গেছে গা।
কথা বলি আমি, আমার আমি কথা বলি শুনেন, আমার স্বামী জীবনে আমার কোনোদিন কিছু কিনা খাওয়ায় নাই, সারা জীবন আমার সাথে সংসার করছে তিরিশ বছর, কোনোদিন আমাকে দশ টাকার শাক না খাওয়ায় নাই, আমার তাতে দুঃখ নাই।
আচ্ছা আমার সাথে কথা বলেন আপনি।
ঠিক আছে, মায়ে বাবা মারা গেছে ছোটবেলা, মায়ে যা খাওয়াইছে আলহামদুলিল্লাহ তাতে আমি খুশি, তার জন্য আমার কোনো অভিযোগ নাই আমার স্বামীর প্রতি। আমার স্বামীরা যেন আল্লাহ ভালো রাখে।
আচ্ছা এবার আমার সাথে কথা বলেন আপনি, আগে আমার কিছু কথার উত্তর দেন, আমার দিকে তাকান একটু আন্টি।
এত বড় মাছ আমি কেন?
আচ্ছা আপনি নিতে হবে না, মাছ দিব না, কথা বলেন, কথা বলতে তো সমস্যা নাই। আপনি আমার সাথে কথার উত্তর দেন, জাস্ট একটা কথার উত্তর দিবেন। রিজিকের মালিক কে? আল্লাহ। তো রিজিকের মালিক আল্লাহ। আপনার সাথে যে আমার দেখা হবে এটা আপনি জানতেন?
না
আমি জানতাম? এটা কার ইচ্ছায়?
হ্যাঁ,
আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা। এই যে মাছটি যে আপনার জন্য আমি কিনবো, এটাকে আমি সকালে ভাবছিলাম?
না স্যার, আমি আপনার
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট কথা বলেন আমার সাথে আন্টি একটু প্লিজ। মাছটি যে আপনার জন্য আমি কিনবো এটা আমি সকালে ভাবছিলাম?
না স্যার,
আপনার সাথে দেখা হবে ভাবছিলাম?
না
মাছটি যে এখন আপনার জন্য কিনা এটাকে আমি জানতাম?
না,
জানতাম না। তাহলে এটা কার কার ইচ্ছায়?
আল্লাহর ইচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছা। তা আল্লাহ পাকের ইচ্ছায় বান্দা সন্তুষ্ট হবে, এটাই তো আল্লাহ পাক চায়। আপনি চান না যে আল্লাহর ইচ্ছা আমি সন্তুষ্ট হব, আল্লাহ যা চায় তাতে আমি মেনে নিব? আপনি চান কি চান না? আপনি চান কি চান না? আপনার ছেলে তো হাফিজি পড়তে পড়া পড়তেছে, পড়তেছে না? তাহলে আপনি তো আমার থেকে উত্তম জানেন। আল্লাহ পাকের ইচ্ছায় আমরা মেনে নিব কি মেনে নিব না বলেন আন্টি? মেনে নিব না? মেনে নেওয়াই হলো উত্তম বান্দার পরিচয়, যে আল্লাহ পাক আমাকে যখন যে অবস্থায় রাখবে তাতে আমি সন্তুষ্ট, আল্লাহ পাকের ইচ্ছায় আমি সন্তুষ্ট, আমি সেটা মেনে নেই। তাহলে এটা আপনার মনে রাখতে হবে যে সকালবেলায় আমি জানি না যে আপনার সাথে দেখা হবে, আপনিও জানতেন না আপনার সাথে দেখা হবে। আমি মাছটি, এত হাজারো মানুষ আছে, অসহায় মানুষ আছে, আছে না? বাট আপনার জন্য একান্তভাবে কেনা, এটা কার ইচ্ছায়? জানতাম এটা? উভয় পক্ষ আমরা জানতাম না, আপনিও জানেন না, আমিও জানি না। তাহলে এটা আল্লাহ পাকের ইচ্ছায়, আর আল্লাহ পাকের ইচ্ছায় মেনে নেওয়াই হলো উত্তম বান্দার পরিচয়। কি ঠিক বলছি নাকি ঠিক বলি নাই আন্টি? এবার আপনি আমার কথার উত্তর দেন, কি বলবেন? পারবেন তার ইচ্ছা আপনি ফিরিয়ে দিতে? আপনি কি তার ইচ্ছায় খুশি না? বলেন তো আন্টি, তার ইচ্ছায় কি আপনি খুশি না? আল্লাহ পাকের ইচ্ছা আপনি খুশি না? <laughs> এখন উত্তর দেন না। কি ঠিক বলছেন আন্টি? আমি আপনার ছেলের বয়সী,
ঠিক আছে, আপনি যে কথা বলছেন এই কথার উত্তর জানা নাই আমার।
এই কথার উত্তর আপনার জানা নাই না? এটাই সত্য, এটাই চিরন্তন বাস্তব।
সত্য দেখে তো জানা নাই।
এটাই তো বললাম, এটাই সত্য, এটাই চিরন্তন বাস্তব। এই কথার উত্তর হয় না। এই কথার উত্তর একটাই, আল্লাহ পাক যখন যে অবস্থা আমাকে রাখবে আল্লাহ পাকের ইচ্ছায় আমি সন্তুষ্ট।
শুকরিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ, তাহলে এই মাছটা আপনার আল্লাহ পাকের ইচ্ছায় দেওয়া, এটা আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিছে। রিজিকের মালিক আল্লাহ, শুধু আপনি না, অতল সাগরের নিচে যে ছোট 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 যে মাছ থাকে, হ্যাঁ, তারা কিভাবে খেয়ে বেঁচে আছে, ওইখানে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিছে, দিছে নাকি?
জি
আর আপনি আর আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব, আমাদের জন্য আল্লাহ পাক তো সবসময় সর্বদা বসে থাকে, বান্দার কখন কি লাগবে না লাগবে, হ্যাঁ থাকে না? জাস্ট আমরা চেয়ে নিতে পারি না, আমাদের চাইতে হবে। আল্লাহ পাকের ইচ্ছায় আমাদের সন্তুষ্ট প্রকাশ করতে হবে, তবেই আল্লাহ পাক সন্তুষ্ট হবে। এটা আপনার জন্য, এটা আমি দেই নাই, এটা আপনার রিজিক আল্লাহ পাক পাঠাইছে। এর উপর কোনো উত্তর আছে আপনার? হ্যাঁ, আচ্ছা,
ভালো থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ, খুশি আপনি এবার? খুশি কেন?
আমি না দিলে আপনাদের ব্যবহার আমি না দিলেও খুশি, ঠিক আছে?
আল্লাহ পাকের খুশিতে আমি খুশি। <laughs> আলহামদুলিল্লাহ।
কিছু দিলে যে কেউ খুশি আমি তা না, ঠিক আছে?
না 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 না,
আমি এমনি খুশি, ভালো একটু ব্যবহারই আমি খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটা হলো আপনার ছেলের পক্ষ থেকে, এটার সাথে কিছু কিনে নেবেন, রাখেন এটা, এটা আপনার ছেলের পক্ষ থেকে।
না বাবা, এগুলো বাড়তি ঝামেলা দিয়ে না,
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আর একটা কথার উত্তর দিবেন আমার আন্টি। হাদিয়া দেওয়া কি জায়েজ নাকি না জায়েজ?
ঠিক আছে? আমি
আগে বলেন আমার কথা। উনি কি বলে, আপনি প্রশ্ন করেন উত্তর দেওয়ার মতো না। হাদিয়া দেওয়া কি জায়েজ নাকি না জায়েজ? আপনি যেটা আমার কাছ থেকে চেয়ে নেবেন সেটা হলো ভিক্ষা বা সাহায্য, আর আমি যেটা আপনাকে নিজের ইচ্ছায় দেব সেটা হলো হাদিয়া বা উপহার স্বরূপ। আর উপহার স্বরূপ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতেন এবং দিতেন, তিনি যেটা পছন্দ করেন, তিনি এটা খুবই পছন্দ করতেন। এটা হলো হাদিয়া, এটা আপনার ছেলের পক্ষ থেকে হাদিয়া, উপহার স্বরূপ। এটাও আপনি রাখতে পারবেন, এটা আপনি ফিরে দিতে পারবেন না। উনি এখনো কান্না করতেছে। আল্লাহ,
যান আপনারা যান, আমি বাসায় যাই, গোসল করে নামাজ পড়বো আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আন্টি আসি তাহলে, আল্লাহ পাক যেন আপনাকে ভালো রাখে।
আলহামদুলিল্লাহ, আপনাকেও ভালো রাখুক আল্লাহ, দোয়া করি। আপনাকে টাকায় মাছ না দিলেও আমি খুশি, এই জন্যই খুশি আপনাকে ব্যবহার, ঠিক আছে?
না এটা আমি বুঝতেই পারছি যে ওনাকে মাছ,
মানুষ বইলা যায় মাছ নিয়ে আসে না, মাছ নিয়ে কোটাইতে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ,
বৈশাখ আপনি কি আসা আসেন, আপনি যে মাছ কিনে নিয়ে আইছেন কোটাইছেন, এতেই আমি খুশি।
মানে সারাদিন অপেক্ষা থাকে মানুষের যে মাছ নিয়ে আসবে, কখন কুটবে বা মাছ কেটে দিব, তখন কিছু টাকা আমার আসবে। বাট এখন মাছ আলা আসে না, মাছ নিয়ে আসে না মানুষ।
অনেকে আসে, ভিতরে লোক পায় না, ভিতরে নাই থাকে।
ভিতরে, হ্যাঁ ভিতরে লোক আছে। যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক একটা না একটা ব্যবস্থা করেই দেয়। রিজিক উনি আমাদের সৃষ্টির আগেই বন্টন করে রাখছে, ব্যবস্থা করে রাখছে। তাহলে আমাদের কিসের এত টেনশন?
হ্যাঁ।
হ্যাঁ, টেনশন তো আমাদের কিছু নাই, টেনশন কিন্তু আল্লাহ পাক, ওনারই টেনশন, উনি মহাপরিকল্পনাকারী, উনি খুব পরিকল্পনা করেই রাখছে আমাদের সৃষ্টিটা আগে। তাহলে আমরা কেন টেনশন করতেছি? যাক, আল্লাহ পাক সবাইকে বুঝদান করুক। আসি আন্টি, আসসালামু আলাইকুম।